খোদ কলকাতার বুকে একশো সাত নম্বর কসবার একশো সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের উপরে গুলির মানে গুলি চালানো হলো, একটুর জন্য রক্ষা। জানা যাচ্ছে জমি বিবাদের জেরে এই আক্রমণ।
দেখুন, জমি বিবাদের জেরে আক্রমণ হতে পারে, তার জন্য তো আইন আছে, সিভিল ল আছে। জমি বিবাদের জন্য যদি কারোর কিছু মনে হয় সে থানায় যাবে, পার্টিকুলার একটা মানে সেকশনে এফআইআর হবে। যদি কাউকে রংফুল রেস্ট্রেন্ট করা হয়, কারোর জমিতে কাউকে ঢুকতে দিতে বাধা হয়, বা সেই ক্ষেত্রে প্রপার ইনজাংশন প্রসিডিওর আছে, সিভিল আইনের মাধ্যমে যেতে হবে। মামলা তৎপরতার দিকে না এগোলে তখন মহামান্য হাইকোর্টে দ্বারস্থ হতে হবে। সেগুলো না করে আজকে যে পুলিশের যে ফেলিওরটা, রুল অ্যান্ড ল, রাজ্যের যে ল অ্যান্ড রুল অর্ডার যে সিস্টেমটা, ডেমোক্রেসির যে এই অবস্থা, যেটা পার্ট অ্যান্ড পার্সেল এই যে ল, সেটা যে বারবার বারবারভাবে যে এফেক্টেড হচ্ছে, সেটার জন্য তো পুরোপুরি এক্ষেত্রে দায় হচ্ছে শাসন ব্যবস্থার এবং আইন ব্যবস্থা এবং পুলিশ ব্যবস্থা। তো সেই জায়গাতে তো কারোর কিছু মানে এই ক্ষেত্রে তো কোনোভাবেই এটা কোন কী নিয়ে বিবাদ নিয়ে জমি অধিগ্রহণ নিয়ে ঝামেলা নাকি এটা নিয়ে বলে তো আমরা ব্যাপারটাকে ছোট করতে কোনোভাবেই পারি না। মেন মূল জায়গা হচ্ছে কিভাবে করছে, কেন ঠিকভাবে ল অ্যান্ড অর্ডারটা মেনটেন হচ্ছে না, তার জন্য এই হাঙ্গামাগুলো হচ্ছে, তার জন্য এই ক্ষয়ক্ষতি হচ্ছে, সেটা আমাদের প্রশ্ন। সেই জায়গাটাকে ঠিক ততক্ষণ না সম্ভব যতক্ষণ এই শাসক দলকে উপরে ফেলা যাবে ততক্ষণ পর্যন্ত আমরা আইনের শাসন ব্যবস্থা কোনো মতেই বহাল রাখতে পারবো না।
নিয়োগে দুর্নীতি আবারও শওকত মোল্লা শাসক বিধায়ক, শাসকের বিধায়ক মানে শওকত মোল্লা আবার নিয়োগে দুর্নীতি নিয়ে সরব হলেন। মানে ঘটনাটাকে তো উনি উস্কে দিলেন, উনি কোথাও কি দলের অস্বস্তি বাড়লেন?
অবশ্যই দলের অস্বস্তি, দেখুন যদি আজকে কোনো জায়গায় অন্যায় হয়, ঘুণ ধরা, এখানে এই রাজ্যে যেভাবে শিক্ষা দুর্নীতি হয়েছে, শিক্ষা আজকে মাটিতে, শিক্ষা আজকে রাস্তায় লড়াই করে মরছে, আর আজকে চোরেরা টাকা দিয়ে ঢুকে চাকরি করছে, তাহলে যার চাকরিটার এতটা প্রয়োজন, এগুলো আগেও আমরা দেখেছি, বারবার বারবার করে দেখছি কি বেহাল অবস্থা আমাদের শিক্ষা ব্যবস্থা। তো আজকে যদি উনি সেই জায়গায় যদি উনি কি ওনার দলের বিরুদ্ধে কথা বলেছেন, উনি কি ওনার দলের বিরুদ্ধে কথা বলেছেন
বিরুদ্ধে বলেনি, উনি বলেছেন যে আমরা দেখুন তো আমরা কজন বুকে হাত দিয়ে বলতে পারি যে আমরা আমরা অন্যায় করিনি,
যে আমরা অন্যায় করেছি? অন্যায় করিনি, ওরা অন্যায় করেনি বলছে। দেখুন একটা কথা খারাপ কথা হয়ে যাবে, ক্যামেরা অন, অন্যায় করেছে যখন, ওইটাই কথা যে কোনো নোংরা জিনিসকে যখন আমরা চাপা দিই তখন নোংরায় গন্ধটা আরও বেশি করে ছড়ায়।
অন্যায় করেছে, অন্যায় করেছে সেটাই বলছে, কতজন বুকে হাত দিয়ে বলতে পারে যে আমরা।
তাই নোংরাটাকে চাপা নয়, ধুয়ে মুছে সাফ করতে হবে। অন্যায় যখন করেছে তখন অন্যায়টাকে স্বীকার করে সেটাতে এগিয়ে যাওয়া, রেকটিফাই করার চেষ্টা করাই ভালো। আর রেকটিফাই কবে করবে? অনেক অনেক দূর, অনেক লেট হয়ে গেছে। It is very much late already, time is already over. আর কোনো কিছু আজকে একটা যুব সমাজকে পুরোপুরি ধ্বংস করে দিয়ে, ধ্বংসের পথে চালনা করে দিয়ে, ভালো ভালো মেরিটোরিয়াস যে ছেলে মেয়েগুলো তাদের চাকরি খেয়ে নিয়ে, তাদের ক্ষয়ক্ষতি করে দিয়ে আজকে আর উনি কী ঠিক করবে?
আজকে উনি কি যুব সমাজ নতুন করে, এই যে ইউথগুলো নষ্ট হয়ে গেল, যে ইউথগুলো বকে গেল, যেগুলো ড্রাগ অ্যাডিক্ট হয়ে গেল, যেগুলো নষ্ট হয়ে গেল, তার উপরে কিছু হয়? তার উপরে কিছু সম্ভব? আর এটাকে ঠিক করা ভেরি লেট, ভেরি লেট। যে চাকরিগুলো চলে গিয়েছে, যাদের জীবন শেষ হয়ে গিয়েছে, সেগুলো আর রেকটিফাই করা কোনো মতেই যাবে না। আর এর জন্য আমাদের রাজ্য সরকার কোনোভাবেই তার দায় অস্বীকার করতে পারে না। এই তরতাজা ফুলের মতন প্রাণগুলোকে কুড়ি হয়ে তাদেরকে ফুল হয়ে ফুটতে দিল না, কুড়িতেই তাদেরকে বিসর্জন হতে হলো। এর জন্য কোনো মতেই রাজ্য সরকার দায় এড়াতে পারে না।
Dear Lottery নামে একটি কোম্পানি, যেটা কিনা মানে আমরা গত লোকসভা ভোটেও দেখেছিলাম যে তৃণমূল কংগ্রেসকে প্রায় পাঁচশো কোটি টাকারও বেশি ইলেকট্রাল বন্ড দিয়েছে, সেই কোম্পানির এখন দিকে দিকে দুর্নীতির অভিযোগ। ইডি পুরো দেশ জুড়ে ন কোটি টাকা উদ্ধার করলো, তার মধ্যে তিন কোটি টাকা পশ্চিমবঙ্গে। কি বলবেন?
দেখুন, এই রাজ্যে সমস্ত কিছুই দুর্নীতি, যেখানে স্বাস্থ্যই দুর্নীতি, যেখানে শিক্ষাই দুর্নীতি, পুলিশই দুর্নীতি। একটা মেয়ে মারা যাচ্ছে, তার এভিডেন্সগুলোই দেনান দেন মুছে যাচ্ছে যাতে করে আসল অপরাধীকে ধরা না যায়। সেক্ষেত্রে লটারি দুর্নীতি হবে, এটা তো খুব স্বাভাবিক। এদের লাগবে হয়তো শুধু টাকা। এই দুর্নীতিগুলো করার জন্য, দুর্নীতিগুলো ঢাকার জন্য কোটি কোটি টাকা লয়ার দাঁড় করাতে হবে, তাদের জন্য হবে টাকা। সৎ মানুষের এত টাকা লাগে, যে যত অসততা করবে, কিভাবে গদিটাকে বাঁচাবে, এরা তো অবশ্যই দুর্নীতি করেছে। আবার সেই সাদা টাকাগুলো, মানে কালো টাকাগুলোকে তারা সাদাও করার চেষ্টা করছে। ভারত সরকার অবশ্যই তদন্ত করছে, প্রপারলি মাথাগুলোকে অবশ্যই ধরবে এবং ইডি ডেফিনেটলি তদন্ত করে আসল মাথাগুলোকে ধরতে পারবে।
পূর্বে আমরা দেখেছি এই Dear Lottery কোম্পানিটা অনুব্রত মণ্ডল এবং তার মেয়ের নামে প্রায় তেরো তেরো বার ফার্স্ট প্রাইজ দিয়েছে।
হ্যাঁ, যিনি কথায় কথায় মারার হুমকি দেন, খুন করে দেবেন বলেন, একে ওকে আরও অনেক কিছু, তাহলে কি বলবো? এটা তো ভেবেই মনে হচ্ছে একজন জননেতা এইরকম বয়ান কিভাবে রাখতে পারেন, এটা করতে পারেন। উনিও দুর্নীতির সঙ্গে যুক্ত, উনি কেন জেল? দেখুন ব্যাপারটা বুঝুন, উনি ছিলেন কেন? উনি তো জেল থেকে বেরিয়েছেন, আপনি তো জেল খেটেছেন, ওনার দোষ অন্যায়ের জন্যই নিশ্চয়ই উনি জেল খেটেছেন। তাহলে উনি এটা বলবেন, উনি এই কাণ্ডের সঙ্গে যুক্ত হবেন, লটারি দুর্নীতির সঙ্গে, এটা কি স্বাভাবিক নয়? এটা তো খুবই স্বাভাবিক। অবশ্যই নিশ্চয়ই উনি যুক্ত ছিলেন, সেটা ইডি ডেফিনেটলি তদন্ত করে দেখুক যে উনি কিভাবে যুক্ত ছিলেন, কতটা যুক্ত, প্রপার এনকোয়ারি ইনভেস্টিগেশন করুক, সেই মর্মে তদন্ত চলুক, সেই মর্মে তদন্ত হোক, আর তারপর ডেফিনেটলি আইন অনুযায়ী তাদের ব্যবস্থা হবে এবং প্রপার দুর্নীতির মাথায় যারা আছে সেগুলোকে আমরা বের করতে পারবো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প তরুণের স্বপ্ন, দু হাজার কুড়ি সালে উনি ট্যাব মানে ইলেভেনের ক্লাস ইলেভেনের শিক্ষার্থীদের ট্যাব দেওয়ার কথা বলেছিলেন। সেই ট্যাবে এখন দুর্নীতি শোনা যাচ্ছে, তৃণমূল নেতার ছেলে অভিযুক্ত, মানে তৃণমূল নেতার ছেলে হ্যাকিং, মানে কিভাবে একটা সরকার নিয়ন্ত্রিত পোর্টালে এরকম মানে দুর্নীতির গাদা গাদা অভিযোগ?
তাই তো এই তৃণমূল নেতা যে এইগুলো করবে, তার ছেলে মেয়ে তারা একটা গ্যাং হিসেবে সবসময় কাজ করছে। আচ্ছা, আরজি করের যে ঘটনাটা ঘটেছে, আমি একটা এক্সাম্পল দিচ্ছি তোমাকে। সঞ্জয় রায় গাড়ির ভিতর থেকে চেঁচায় চেঁচিয়ে চেঁচিয়ে প্রিজন ভ্যান থেকে বলছেন যে আসল অপরাধীরা আরজিকর হাসপাতালের মধ্যে আছে।
তাহলে কারা?
বিনীত গোয়েলের নাম সরাসরি নিয়েছে সঞ্জয় রায়।
তার বিনীত গোয়েলের নাম তো সরাসরি নিয়েছেন, তাকে তদন্ত করাই হবে, কিন্তু কোন কারা আছে? তার শাসক দলের নেতাদের ছেলেরাই আছে না, তাদের তাদের ছেলেরাই আছে না সেই আরজিকর হাসপাতালে? না হলে কার কথা বলছেন আজকে সঞ্জয় রায় এতদিন পরে? তার মানেটা কি দাঁড়াচ্ছে? তাহলে এদের ছেলেমেয়েরা এগুলোর সঙ্গে কানেক্টেড, অবশ্যই তদন্ত হোক, তাদেরকে টেকিং ইন্টু কাস্টাডি করে তাদের নামে এফআইআর রুজু করে প্রপার এনকোয়ারি এবং ইনভেস্টিগেশন করা হোক, তাহলেই আসল জিনিস অবশ্যই বেরিয়ে যাবে। থাক, অভিযোগ তো থাকতেই পারে, আর তৃণমূলের নামে এই অভিযোগ বারবার বারবার উঠে আসছে। আর এদের মুখ বন্ধ করার উপায় হচ্ছে যে বা যারা এদের বিরুদ্ধে প্রতিবাদ করবে এরা তাদেরকে মিথ্যা কেস দিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া, হাতে হাত কড়া লাগিয়ে জেলে ঢুকিয়ে দাও বা পৃথিবী থেকে সরিয়ে দাও, খুন করে দাও। এটাই তো এই সরকারের কালচার হয়ে দাঁড়িয়েছে।